আজকে তোমাদের শিপ দিয়ে একটি সিনারি ড্রয়িং করা শেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করো। প্রথমে আমাদের একটা রেক্ট্যাঙ্গেল শেপ এঁকে নিতে হবে। এই রেক্ট্যাঙ্গেল শেপটাকে বেশি একটা বড় করে আঁকবে না, হালকা করে প্রথমে এঁকে নেবে। এবার দেখো এই রেক্ট্যাঙ্গেল শেপের থেকে হালকা একটু বাড়িয়ে নেব, সামান্য এইদিকে হালকা একটু বাড়িয়ে নেব। এভাবে বাড়িয়ে নেওয়ার পর দুপাশ থেকে নিচের দিকে জোড়াবো, কিন্তু এই সামনের দিকটা একটু বেশি জড়িয়ে নিলাম। এ পর্যন্ত করে নিয়ে সামনে জাহাজের সামনের অংশে এরকমভাবে অংশটাকে বাড়িয়ে এই সাইডে এরকমভাবে দাগটাকে টেনে নিলাম। ভিতরের যে দাগটা রয়েছে এই দাগটাকে এবার মুছে ফেলছি। প্রথমে বড় করে দুটো দাগ কেটে আবার এইভাবে মিশিয়ে নিলাম। সেমভাবে এর থেকে নিচু করে আরেকটা দাগ কেটে নিচের দিকে এরকমভাবে বুঝিয়ে নিলাম। বোঝানোর পর উপরের দিকে এক একটা সোজা সোজা দাগ কেটে এই অংশগুলোকে কভার করলাম। দেখো এই সাইডে ছোট ছোট করে যেহেতু দূরের অংশ দরজার অংশ এরকম বুঝিয়ে দেবে, এই সাইডেও ছোট ছোট করে দরজার অংশ বুঝিয়ে দেবে। এবার তোমরা এই মাঝ বরাবর লম্বা করে দাগ টেনে ধোয়ার অংশ যেখান থেকে বেরায় সেই জায়গাটাকে করব এইভাবে। আর এই সাইডে একইভাবে একটু ছোট করে, এটা যেহেতু বড় সাইডে একটু ছোট করে আবার একইভাবে এরকমভাবে দাগটাকে করবে। করে নেওয়ার পর তোমরা এই অংশটার থেকে এইভাবে সাইডের অংশগুলোকে জোড়াবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সহজেই ড্রয়িংটা আমি করে দেখাচ্ছি। তোমরা স্কেচ পেন ব্যবহার করবে না, আমি শুধু তোমাদের দেখানোর সুবিধার্থে স্কেচ পেনটা ব্যবহার করছি। তোমরা পেন্সিল দিয়ে আঁকার পরেই রঙটা এই ধোয়ার অংশগুলোকে পিছনের দিকে চলে যাচ্ছে বলে এইভাবে করতে করতে করে নেবে, ঠিক আছে? আবার সেমভাবেই উপরে এই ধোঁয়ার সঙ্গে এরকমভাবে মিশিয়ে দেবে। তাহলে বোঝা গেল। দেখো হালকা করে জাহাজের এই সোজাসুজি করে জলের অংশটা বোঝানোর জন্য এরকম দাগ কেটে নেবো। এরপর দুটো এইভাবে জলের রাউন্ড ঢেউ খেলাতে খেলাতে পুরো শেষ প্রান্ত পর্যন্ত চলে যাবে। তারপর সবার শেষে তোমরা কি করবে, এই যে যে স্লিপিং লাইনটা টেনেছিলাম নিচ থেকে, এই স্লিপিং লাইনটাকে তোমরা ইরেজ করে ফেলবে। এটা ইরেজ করে দিলে তোমাদের আর জাহাজের এই নিচের দাগটা দেখা যাবে না, মনে হবে যেন জলের উপরে জাহাজটা রয়েছে। ছোট বড় করে এইভাবে মেঘটাকে আঁকতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি স্কেচ পেন দিয়ে হাইলাইট করে দেখাচ্ছি। তোমরা শুধু পেন্সিল দিয়ে আঁকার পরেই রঙটা করবে, স্কেচ পেন তোমরা ব্যবহার করবে না। ক্রোম ইয়েলো ডার্ক কালারটাকে নিয়ে নিচ্ছি কিছুটা উপর দিক থেকে, আকাশের উপর দিক থেকে তোমরা হালকা করে এরকম স্লিপিং লাইন টেনে টেনে ক্রোম ইয়েলো ডি কালারটা ব্যবহার করবে। দেখো আমি স্লিপিং লাইন যখন টানছি তখন দেখো হাতের প্রেশারটা উপর দিক থেকে যত নিচের দিকে যাচ্ছি আস্তে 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 হাতের প্রেশারটাকে কমাতে হবে। যদি তোমরা এক্ষেত্রে কমাতে না পারো তাহলে কিন্তু দাগের একটা দাগ মতো মনে হবে, এটা মেশাতে কিন্তু তোমাদের অসুবিধা হবে। সেই জন্য তোমরা চেষ্টা করবে যে দাগটা যেন মিশে যায়। এভাবে রঙটা করে নেওয়ার পর তোমরা ক্রোম ইয়েলো কালারটা এই ক্রোম ইয়েলো ডার্ক কালারের উপর দিয়েই আস্তে আস্তে রঙটা করতে করতে নিচের দিকে আসবে। এমনভাবে রঙটা করবে যেন দুটো রং কোথায় মিশেছে সে অংশটা যেন বোঝা না যায়। সেই জন্য আমি বলেছি যদি তোমরা ক্রোম ইয়েলো ডার্ক কালারটা উপর দিক থেকে একটু ভালো করে মিশিয়ে হালকা করে নাও নিচের দিকে, তাহলে কিন্তু এই রঙগুলো দেখতে ভালো হবে। ঠিক আছে, আস্তে আস্তে নিচের দিকে চলে আসবে, আর যত নিচের দিকে আসবে আগের স্টেপ বাই স্টেপ যেভাবে তোমাদের বুঝিয়েছি নিচের দিকে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে এরকম হালকা করে নেবে। যদি তোমরা হালকা না করো সেক্ষেত্রে কিন্তু একটা দাগ মতো বোঝা যাবে। আর তোমাদের যদি এই রঙগুলো করতে অসুবিধা হয়, তোমরা বিগিনার বা কিডস যারা রয়েছে সেক্ষেত্রে তোমরা কিন্তু আকাশটাকে পুরোপুরি স্কাই ব্লু বা পুরোপুরি একটা কালার দিয়ে তোমরা করে দিতে পারো। ঠিক আছে, এইভাবে কমপ্লিট করে নেওয়ার পর তোমরা ফিফটি কালার থেকে পেল ইয়েলো কালারটা, আর পেল ইয়েলো কালারটা যদি তোমাদের না থাকে, যদি তোমাদের পঁচিশটা কালার তোমরা ইউজ করো পোলো পঁচিশটা কালার বা যে কোনো কালারের মধ্যে দেখবে লেমন ইয়েলো কালারটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা পেল ইয়েলো কালারটা ছাড়া লেমন ইয়েলো কালারটাও ব্যবহার করতে পারো। এবার আস্তে আস্তে দেখো নিচের দিকে লেমন ইয়েলো কালারটা দিয়ে আস্তে আস্তে হালকা করে নিচ্ছি। এইটুক করে নেওয়ার পর হোয়াইট কালারটাকে নিচের দিক থেকে এইভাবে সার্কেল করে করে তোমরা নিচের অংশটাকে কভার করবে, যাতে হঠাৎ করে যে দাগটা মিশে না যায় সেই অংশটা যেন তোমরা বোঝাতে পারো, এই জন্য হোয়াইট কালারটা হালকা করে দিয়ে নিতে পারো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এরপর মেঘের কালারটা করার জন্য গ্রে কালারটাকে তোমরা হালকা করে অর্ধেক বরাবর এইভাবে রংটাকে করে নিতে পারো। অর্ধেক বলতে নিচের দিকেও একটু সাদা থাকবে আর ঠিক মাঝ বরাবরের দিকটা আমি করছি এইভাবে গ্রে কালারটাকে করতে পারো। তারপরে পুনরায় হোয়াইট কালারটা দিয়ে উপর নিচে সাইডটাকে একটুখানি কভার করে নিতে পারো। এইটুক বোঝা গেল। এরপর দেখো আমরা জাহাজে উপর দিক থেকে যেহেতু রংটা করছি, ব্ল্যাক কালারটাকে দিয়ে জাহাজের এই ধোয়ার অংশটাকে এক সাইড থেকে একটু ডার্ক করে বোঝাচ্ছি, আর এক সাইডে হাতের প্রেশারটাকে আস্তে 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 লাইট করে নিতে হবে। এইভাবে করে নেওয়ার পর তোমরা হোয়াইট কালারটাকে এই ব্ল্যাক কালারের সঙ্গে হালকা করে মেশাবে, মিশিয়ে আস্তে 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 নিচের দিকে চলে আসবে। যত নিচের দিকে আসবে ততই হাতের প্রেশারটাকে হোয়াইট কালারটাকে কমিয়ে নেবে। কিন্তু এক্ষেত্রে যদি তোমরা যেভাবে আমি তোমাদের এরকম সার্কেল করে করে দেখাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু তোমরা রংটা ভালো মেশাতে পারবে। ঠিক আছে, সেম টু সেম তোমরা একইভাবে অপর দিকেও রংটা করে নেবে। ইয়েলো অক্কার কালারটাকে তোমরা জাহাজের উপরের এই অংশটাতে রংটা করতে পারো, বা তোমরা এখানে রং চেঞ্জ করতে পারো, সেটা তোমাদের পছন্দ মতন রং তোমরা করে নিতে পারো। ডার্ক ব্রাউন কালারটা তোমরা এক সাইড থেকে এরকম একটু ডার্ক করে আস্তে আস্তে অপর দিকে হালকা করবে।
এভাবে হালকা করে নেবে, আস্তে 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 লাইট করে নেবে। এরপর সেম টু সেম একইভাবে হোয়াইট কালারটাকে দিয়ে এই কালারটাকে সার্কেল করে করে মিশিয়ে নেবে। এমনভাবে মেশাবে যেন ডিপ থেকে লাইট বোঝানো যায়, সেই জন্য কিন্তু আমি তোমাদের এরকমভাবে রঙটাকে করাচ্ছি। এইভাবে রং তোমরা এই পাশেও যেমন করেছি এই পাশেও একই রকমভাবে রংটা করে নিও। ক্রোম ইয়েলো ডার্ক কালারটা জাহাজের উপরের অংশটায় আমি রংটা করব। তোমরা চাইলে রং চেঞ্জ করতে পারো বা সেম রং তোমরা রাখতে পারো। দেখো এভাবে করে নেওয়ার পর রেড কালারটা নিচ থেকে এভাবে প্রথমে করবে। দরজা যেগুলো করা হয়েছে তার পাশ থেকে রেড কালারটা করে আস্তে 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 উপরের দিকে লাইট করবে। ঠিক আছে? এভাবে অর্ধেক যখন করা হয়ে যাবে তারপর তোমরা পিঙ্ক কালারটাকে এই উপর দিক থেকে রঙটাকে পুরো ভরে নেবে এবং রেড কালারের মধ্যে এমনভাবে চলে আসবে যেন রঙটা কোথা দিয়ে শেষ করে রাখা হয়েছিল, মানে অর্ধেক বরাবর যে শেষ করে রাখা হয়েছিল রঙটা, সেটা যেন বোঝা না যায়। যেমনভাবে আমরা সার্কেল করে করে রঙটা আমি মিশিয়ে দেখিয়েছি, তোমরাও সেম টু সেম এমনভাবেই করবে, তখন দেখবে রঙটা কিন্তু ভালো করে মিশে গেছে। প্রথমে মিডিয়াম গ্রিন কালারটা সাইড থেকে একইভাবে যেভাবে আমি রেড কালারটা দিয়ে করেছিলাম মিডিয়াম গ্রিন কালারটা তোমরা করবে, আর উপরের দিকটা হালকা হালকা লাইট করে নেবে যাতে অন্য কালারটা ভালো করে মেশানো যায়। এবার তোমরা ইয়েলো গ্রিন কালারটাকে এই মিডিয়াম গ্রিনের সঙ্গে আস্তে আস্তে মিশিয়ে নেবে। তোমাদের পঁচিশটা কালার থাকলে তোমরা শুধু ইয়েলো কালারটা দিয়ে যখন মেশাবে মিডিয়াম গ্রিন কালারের সঙ্গে মিক্স হয়ে কিন্তু এই সেম কালার তৈরি হবে, ঠিক আছে। একইভাবে উপরের অংশটা রংটা করবে। এবার দেখো অরেঞ্জ কালারটাকে নিয়ে তোমরা এইভাবে এক সাইড থেকে প্রতিটা জায়গায় আগে এক সাইড থেকে এরকমভাবে রংটা করে নেবে। তারপর ক্রোম ইয়েলো কালারটা দিয়ে সমস্ত জায়গায় রংটাকে কভার করে নেবে। খুব সোজাভাবে ড্রয়িংটা হয়ে গেছে। আর ক্রোম ইয়েলো কালারটাকেই জাহাজের সামনের দিকে আস্তে আস্তে রংটাকে করবে। এরপর নিচ দিক থেকে ব্ল্যাক কালারটাকে এই দাগটাকে করে নেবে।
ব্ল্যাক কালারটা যখন এরকমভাবে কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমরা ডার্ক ব্রাউন কালারটা এই উপর দিক থেকে কমপ্লিট করবে। দেখবে দাগের বাইরে যেন কখনোই রঙটা না চলে যায়। তোমরা এরকমভাবে ব্ল্যাক আর ডার্ক ব্রাউন কালারটা নিচ থেকে সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবে, তাহলে দেখতেও ভালো লাগবে। তোমরা দুপাশে এরকমভাবে হালকা করে একটা বর্ডার দিয়ে নিতে পারো। আমি যেমন কালারটা করছি তোমরা চাইলে রাখতেও পারো বা কালারটাকে তোমরা চেঞ্জ করতে পারো। এরপর ইয়েলো কালারটা দিয়ে নেবে, আর তারপর সেমভাবেই যেমনভাবে জাহাজের ভিতরে কালারটা করা ছিল তেমন কালারটা তোমরা কমপ্লিট করবে। এই পর্যন্ত রংটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো নিচে রংটা করার জন্য আমি কেমনভাবে কালারটা করছি ভালো করে ফলো করে দেখো। পোর্শন ব্লু কালারটা জলের নিচের দিক থেকে একটু ডার্ক করবে, ভালো করে দেখে নাও। এই ঢেউগুলোর অংশগুলো আগে নিচ থেকে একটু ডার্ক করে নেব। ডার্ক করে নিয়ে আস্তে আস্তে উপরের দিকে হালকা, প্রথমে আগে নিচের অংশটাকে করে নেবে, তাহলেই কিন্তু উপরের দিকটা তোমরা ভালোভাবে করতে পারবে। এই যে নিচের দিকে প্রথমে হালকা করে নেব, আস্তে আস্তে উপরের দিকে লাইট, এভাবে করে নেওয়ার পর এরপর তোমরা স্কাই ব্লু কালারটাকে এই নিচ থেকে ওশেন ব্লু কালারের সঙ্গে মিশিয়ে মিশিয়ে উপরের দিকে আস্তে আস্তে উপরে উঠে যাবে, আর উপরে পুরোপুরি একটু অংশ সাদা রাখবে, ঠিক আছে, পুরো শেষ উপর পর্যন্ত উঠে যাবে না। দেখো আস্তে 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 উপরের দিকে লাইট করছি, ওশেন ব্লু কালারের সঙ্গে স্কাই ব্লু কালারটা মিশিয়ে আকাশের উপর দিকটা একটু লাইট করছি। যে পুনরায় আমরা অন্যান্য কালারগুলো হোয়াইট দিয়ে মিশিয়েছিলাম সেমভাবেই তোমরা হোয়াইট দিয়ে উপরের অংশটাকে রংটা মিশিয়ে নেবে। দেখো যদি তোমরা এইভাবে কালারটাকে মিশিয়ে মিশিয়ে করো সেক্ষেত্রে কিন্তু রংটা দেখতে আরও ভালো লাগবে, আর যখন রংটা সুন্দর হবে তোমাদের কিন্তু নেক্সট আরও ড্রয়িং করতে আরও আগ্রহী তোমরা হবে। তাহলে এইভাবে পুরো কালারটা আমি করে দেখাচ্ছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, যাতে নতুন নতুন ড্রয়িং ভিডিও করতে আমি আরও আগ্রহী হই। তোমরা যদি ড্রয়িং ভিডিওটাকে পুরো শেষ পর্যন্ত দেখে কিছু শিখে থাকো বা তোমার তোমরা যদি উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।